Lokkhir Bhandar, লক্ষীর ভান্ডারে বড় ঘোষণা, লক্ষীর ভান্ডারে ভাতা বাড়ছে, এবার কত টাকা পাবেন ঘরের লক্ষ্মীরা? লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কবে দেবে? হ্যাঁ, চলুন সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের একটি বড় আপডেট, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বড় ঘোষণা করেছেন। তাহলে কি আবার টাকা বাড়ালেন মমতা সরকার? কিছুদিন আগেই এক বিজেপি নেতা মুখ্যমন্ত্রীর কাছে ভাতা বাড়ানোর দাবি জানিয়েছিলেন, তবে কি এবার সেই কথাই শুনে নিলেন তিনি? রাজ্যের মহিলাদের পাশে দাঁড়াতে কোন উদ্যোগ মমতার? আর্থিক সহায়তার পরিমাণ, তপশিলি জাতি ও উপজাতির মহিলারা প্রতি মাসে বারোশো টাকা পাবেন, অন্যান্য মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা পাবেন। রাজ্য সরকার ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রায় আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা ব্যয় করেছে। রাজ্য সরকারের নতুন উদ্যোগে আরও খরচ, আর এই উদ্যোগের জন্য রাজ্য সরকারের মোট ব্যয় চুয়ান্ন হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য মোট আর্থিক বরাদ্দের পরিমাণ হবে ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্বের সঙ্গে আরও উল্লেখ করেছেন যে পশ্চিমবঙ্গই প্রথম রাজ্য যেটি লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছে এবং এটি অন্যান্য রাজ্যের জন্য একটি মডেল হয়ে উঠেছে। এই স্কিমটি অনন্য যে এটি একটি পরিবারের প্রত্যেক মহিলাকে এই প্রকল্পের সুবিধা নিশ্চিত করে, এমনকি পরিবারের একাধিক মহিলা থাকলেও সুবিধা সবাই সুবিধা পান। কি দারুণ ঘোষণা মুখ্যমন্ত্রীর! দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে অতিরিক্ত পাঁচ লাখ সাত হাজার মহিলা লক্ষীর ভান্ডার আর্থিক সহায়তা পেতে শুরু করবেন। রাজ্যে এখন মোট সুবিধাভোগীর সংখ্যা বেড়ে দু কোটি একুশ লক্ষ। এর দরুন অতিরিক্ত পাঁচ লক্ষ সাত হাজার মহিলা আর্থিক সহায়তা পাবেন। বিশেষভাবে বিধবা ও বয়স্ক ভাতা। জানা গিয়েছে ডিসেম্বর থেকে তেতাল্লিশ হাজার নশো সদ্য বিধবা নারী বিধবা ভাতা পাবেন। এতে মোট কুড়ি লাখ পঁচাত্তর হাজার নারী উপকৃত হবেন। এছাড়াও উনিশ হাজার বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। আবাসন প্রকল্প। এছাড়াও রাজ্য সরকার নিজস্ব তহবিল ব্যবহার করে যোগ্য ব্যক্তিদের জন্য বারো লক্ষ বাড়ি তৈরি করবে। এই বাড়ির জন্য প্রথম কিস্তি পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর কথায় আর বাকি থাকবে চব্বিশ লক্ষ উপভোক্তা, তাদেরও পরপর দেওয়া হবে কিস্তির টাকা।
বলা বাহুল্য, এই ঘোষণাটি পশ্চিমবঙ্গের হাজার হাজার নারীর জন্য দারুণ খবরই বটে। ওই মহিলারা আর্থিকভাবে আরও ক্ষমতায়ন করে এবং তাদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করে। তাহলে বুঝতে পারলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের আরও নতুন করে পাঁচ লক্ষ সাত হাজার মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে চলেছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত বাড়ানো হয়নি, তবে খুব শীঘ্রই সেই টাকা বাড়ানো হবে এরকমই খবর পাওয়া যাচ্ছে। বিধানসভা ভোটের আগেই সেই টাকা বাড়ানো হবে। আর লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ঘরের লোকেরা পয়লা ডিসেম্বর থেকেই পেতে শুরু করবেন। খুব শীঘ্রই সেই টাকা ঘরের লোকরা পাবেন। নতুন পাঁচ লক্ষ সাত হাজার মহিলা এবং আগে আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পেতেন প্রত্যেকেই কিন্তু এই টাকা পাবেন, অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে সবাই টাকা পাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।